বিক্কি যাদব খুনের ঘটনায় এবং রাজ পান্ডের উপর গুলি চালানোর ঘটনায় ধৃত পাপ্পু সিংকে শুক্রবার ফের ব্যারাকপুর আদালতে তোলা হয়েছিল। এদিন বিচারক রাজ পান্ডের উপর গুলি চালানোর ঘটনায় পাপ্পুকে ৫,০০০ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দিয়েছেন। অপরদিকে বিক্কি যাদব খুনের ঘটনায় বিচারক পাপ্পুকে ১৪ দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। এদিন ব্যারাকপুর আদালতে এসে সাংসদ অর্জুন সিং বলেন, সত্যের জয় হয়েছে, গুলিকাণ্ডে বিচারক পাপ্পুর জামিন মঞ্জুর করেছেন, এতেই প্রমাণিত হয়রানি করার জন্য পাপ্পুকে গ্রেফতার করা হয়েছে। তবে বিক্কি খুনের মামলায় বিচারক পাপ্পুকে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। সাংসদের দাবি, আইনের উপর তাদের ভরসা আছে, আগামী দিনে তারা নিশ্চিতভাবে ন্যায় বিচার পাবেন। অপরদিকে পাপ্পুর আইনজীবী সুশান্ত রায় বলেন, গুলি চালানোর ঘটনায় পাপ্পুর জামিন মিলেছে, বিক্কি যাদব খুনের ঘটনায়ও এখনও ওর জামিন মেলেনি। আগামী ১৯শে জানুয়ারি ফের ওকে আদালতে তোলা হবে। সুশান্ত বাবু জানান, পাপ্পুর জামিনের দাবিতে পরবর্তীতে তারা উচ্চ আদালতেও যেতে পারেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
কি রায় হলো?
আমি আগেও বলেছিলাম আমার আইনের উপরে আস্থা আছে, যেটা সত্যি সেটা সত্যি। ওই যে পরের দিন যেদিন পিসি রিটার্ন করেছিল সেদিন আবার একটা সুন অ্যারেস্ট করে 675 নম্বর কেসে ওকে আবার পিসি নিয়ে গেছিল। সেই কেসে আমাদের এখানকার সিজিএম কোর্ট বেল দিয়েছে। সত্যের জিত হয়েছে, কেসে কিছু নেই। আগেও আমরা বলতাম টোটালি হ্যারাসমেন্ট করার জন্যে, মেলাইন করার জন্যে কিছু অংশ লোক যারা এই ধরনের আমার ফ্যামিলির বিরুদ্ধে চক্রান্ত করছে। আমি মনে করি কোর্টের উপরে আমার আস্থা আছে, কোর্ট সঠিক নির্ণয় নেবে, সঠিক। ওই প্রথম যে কেস ছিল, যে কেসে পিসি রিটার্ন হয়েছিল সে কেসে জেল কাস্টাডি হয়েছে। আর দ্বিতীয় কেস যেটা ছিল, যে 3 তারিখে যেটা সুন অ্যারেস্ট করে 675 নম্বর কেসে, সেটা আজকে বেল দিয়েছে। কোনো সেই কেসে কোনো প্রোগ্রেস নেই, তাই জন্যে কোনো মাননীয় আদালত বেল দিয়েছে।
যে কেসটা জেসি হলো ওইটাই কি আপনারা উচ্চ আদালতে যাবেন?
নিশ্চয়ই আমাদের লয়ারদের সঙ্গে বিচার বিমর্শ করে আমরা সঠিক সিদ্ধান্ত নেব। এটা তো সব লয়ারদের ব্যাপার আছে, সিদ্ধান্ত। ওই যে প্রথম যে কেস দিয়েছিল না, বিক্কি যাদব কেসে জেল কাস্টাডি হয়েছে। আর রাজ পান্ডে বলে একটা কেস ছিল, সেই কেসে বেল হয়েছে।
দাদা, বলছি যে রাজ পান্ডের আগে বহুদিন আগেই তো গুলি চালানো হয়েছে, তাই এতদিন পরে পাপ্পু সিংকে কেন ধরা হলো?
তার মানে বোঝাই যাচ্ছে কি এটা ইন্টেনশনালি মেলাইন করার জন্য করা হয়েছে। নাথিং প্রোগ্রেস, কিছুই প্রোগ্রেস নেই, সেই জন্য আদালত তাকে নজরে পড়ে আর সেটা বেল করেছে।
পাপ্পু তো প্রথম থেকেই বলে আসছে যে আমি রাজনৈতিক চক্রান্তের শিকার।
হ্যাঁ ঠিকই তো, ও তো কিছু লোক আছে তার চক্রান্ত করেছে, কিন্তু চক্রান্তের জায়গা তো একটা জায়গা আছে যেখানে যাকে কোর্ট বলা যায়, মাননীয় আদালত বলা যায়, সেখান থেকে সঠিক সিদ্ধান্ত আমরা আশা করি সঠিক ন্যায় পাব।
পুলিশ তো কোনো তথ্য প্রমাণ পেল না।
তথ্য প্রমাণ হলে কোর্ট বেল তো দিত না, বেল দিয়েছে তার মানে কোনো তথ্য নেই। 14 মাস আগে একটা কেসে ট্যাগ করা, ও তো ক্রিমিনাল নয় কি তাকে আপনি যে কোনো মামলায় তাকে ট্যাগ করে দিলেন, এটা তো ঠিক নয়। কিন্তু ঠিক আছে, যারা করেছে তারা সঠিক সময় যখন আসবে, আইনের কাছে সবার সমান আছে, আমিও আছি যেরকম তারাও আছে, আইন এক চোখেই সবাইকে দেখে। ঠিক আছে।
ওই তো কি রায় দিল আদালত?
আজকে সঞ্জিত সিং ওরফে পাপ্পুকে দুটো কেসেই তোলা হয়েছিল, জগদ্দল পিএস কেস নম্বর 481 এবং জগদ্দল পিএস কেস নম্বর 675 অফ 2022, দুটো কেসেই তোলা হয়েছিল। আপনারা জানেন, প্রথম পাপ্পুকে অ্যারেস্ট করে জগদ্দল পিএস কেস নম্বর 481 এবং 2023-এর একটা ঘটনার পরিপ্রেক্ষিতে একটা অলৌকিক গল্প কোর্টের সামনে উপস্থাপিত করে পাপ্পুকে একটা মোটিভেটেডলি ওই কেসে অ্যারেস্ট করা হয়েছে। সেদিন যখন পাপ্পু একটা কোর্টের মানে একটা নোটিশ কমপ্লাই করতে ডিডি অফিসে গিয়েছিল, সেই সময় পাপ্পুকে ওই কমপ্লাই করার পরে আজকে যে কেসে পাপ্পু বেল হলো, সেদিন আগের দিন কিন্তু 21 তারিখে পাপ্পু ওই 675 অফ 2022-এ কেসের নোটিশের কমপ্লাই করতে গিয়েছিল। সেদিন কিন্তু পুলিশ মনে করেনি পাপ্পুর এগেনস্টে কোনো তথ্য প্রমাণ আছে বা অ্যারেস্ট করা প্রয়োজন। যাই হোক, পরবর্তীকালে মনে হলো যে পাপ্পুকে তো এই কেসে আর পিসি দেওয়া যাবে না 481-তে, সুতরাং নতুন কোনো একটা পন্থা অবলম্বন করতে হবে। সুতরাং 675-এ পাপ্পুকে সোনারেস দেখানো হলো এবং পাপ্পুকে 7 দিনের পিসি চাওয়া হলো এবং লার্নেড কোর্ট দুদিন পিসি অ্যালাউ করে আজকে প্রোডাকশানের ডেট ছিল। আজকে তদন্তকারী অফিসার পাপ্পুকে পিসির থেকে রিটার্ন করেছে উইদাউট এনি ডেভেলপমেন্ট, কোনো রিকভারি নেই, ফার্দার পিসি প্রেয়ার নেই। লার্নেড কোর্ট এই সমস্তগুলো কনসিডার করে পাপ্পুকে 5,000 টাকা বন্ডে জামিন দিয়েছেন, একটা রেজিস্টার সিকিউরিটি, একটা লোকাল সিকিউরিটি বা এনএসসি এই ধরনের। আর 481-তে পাপ্পুকে 19 তারিখে ডেট দিয়েছেন কোর্ট জেল হেফাজত।
পুলিশ তো 675-এ ওই ওদের যে অবজেকশন দেওয়ার, সে তো ওদের ডিউটি ওরা করছে, কিন্তু কোর্ট মনে করেনি পাপ্পুকে এই কেসে আটকে রাখার মতো কোনো গ্রাউন্ডস আছে, যার জন্য পাপ্পুকে 675-এ বেল দিয়েছে।
বলছি 14 দিন ওকে নিজেদের হেফাজতে রাখার পর কোনো তথ্য দিতে পারলো না পুলিশ, কি মনে হচ্ছে এটা কি?
সেগুলো আমরা সময়োপযোগী আইনের ব্যবস্থা, আইনের দরজায় আমরা যাব। আমরা যে এখন পর্যন্ত আমরা এসিজিএম কোর্টে আছি, পরবর্তীকালে আমরা জজ কোর্ট বা অনারেবল কোর্টে দ্বারস্থ হব। যে আসামি সেও যে বিচার চাওয়ার তার অধিকার আছে, সেই অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা আইনের লড়াই লড়ব।
যেটা নিয়ে এত হইচই হলো, পুলিশ তো কিছুই করতে পারলো না।
সেগুলো এখানে বিচার ব্যবস্থা, জুডিশিয়ারির যে সিস্টেম, সেই সিস্টেমে বিচার ব্যবস্থার থেকে আমরা নিশ্চয়ই আশানুরূপ ফল পাবো, এটা আমাদের বিশ্বাস।
একটা কেসে ডেকে এইভাবে আরেকটা কমপ্লাই করতে এসে আরেকটা কেসে ওইভাবে অ্যারেস্ট করা যায় কি? এটা পুলিশ পারে?
এটা আমরা কোর্টের কাছে এজিটেট করেছি। কোর্টের কাছে এজিটেট করার পরেই কিন্তু 675-এর লার্নেড কোর্ট দুদিন পিসি দিয়েছিলেন, 7 দিন চাওয়ার পরেও, এবং সমস্ত কিছু অবজেকশন দেওয়ার পরেও লার্নেড কোর্ট মনে করেনি পাপ্পুকে ওই কেসে আটকে রাখার, যার জন্য লার্নেড কোর্ট বেল দিয়েছে। হ্যাঁ।